BJP প্রার্থী উঠে পড়ে লেগেছে কেশপুরে সন্ত্রাস করে ভোটে জিততে। নিজেদের কর্মীকে মেরে তৃণমূলের ঘাড়ে দোষ চাপানোর ষড়যন্ত্র করছে BJP, বিস্ফোরক মন্তব্য দেবের। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তার আগে দলের কর্মীদের নিয়ে ভোটের রণকৌশল ঠিক করতে বিশেষ কর্মী বৈঠক। ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পদাধিকারীদের নিয়ে কেশপুর ব্লকের তিন নম্বর অঞ্চলে বুড়াপাট পাঁচকুড়ি ক্রিয়েটিভ টাওয়ারে এক বিশেষ সংগঠনের বৈঠকের আয়োজন করা হয়। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস হুদাইত, ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী, কেশপুরের বিধায়িকা তথা পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা, কেশপুরের ব্লকের নেতা ও ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা সহ সাতটি বিধানসভার দায়িত্বপ্রাপ্ত নেতা ও ব্লকের সভাপতিরা। বৈঠকে ভোটের আগে কিভাবে রণকৌশল সাজিয়ে ভোট তৃণমূল কংগ্রেসের ঝুলিতে আনা যাবে সেই নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। পাশাপাশি কেশপুরের ভোটের উপর বিশেষ নজরদারিও দেওয়া হয়েছে। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী জানান, কেশপুরের মানুষ আমাদের সঙ্গে রয়েছে। ঘাটাল লোকসভায় যেভাবে তৃণমূল কংগ্রেসের সরকার উন্নয়ন করেছে তাতে আমরা জিতব। তবে অন্যদিকে বিরোধী প্রার্থী হিরণের প্রশ্ন প্রসঙ্গে তিনি বলেন, BJP যেভাবে হোক ঘাটালে জিততে চাইছে, তাই জন্য ছেলেটা পুলিশকে উল্টোপাল্টা বলে বেড়াচ্ছে। BJP প্রার্থী এবং তার দল কেশপুরে একটা বড়সড় ষড়যন্ত্র করছে। আগামী দশ কুড়ি তারিখের মধ্যে ষড়যন্ত্র করে তারা নিজেদের কর্মীকে মেরে তৃণমূলের কর্মীর ঘাড়ে দোষ চাপিয়ে অশান্তি করে ভোটে জেতার চক্রান্ত করছে। আমি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে পুলিশ প্রশাসনকে বিষয়টি জানিয়ে রাখছি। দশ বছর ধরে যেভাবে আমি কেশপুরকে শান্ত করে রেখেছি, কোনোভাবেই তা নষ্ট করতে দেব না। দেবের এই মন্তব্যের পরেই বিতর্কের ঝড় উঠেছে রাজনৈতিক মহলে।
না, আমাদের কাছে যা খবর এসছে এখন, BJP যিনি প্রার্থী এবং BJP দল যেভাবে ঘাটাল লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনকে বলতে চাইবো কি ওরা এখন বুঝতে পেরেই গেছে কি আর জেতার কোনো রাস্তা নেই যদি এরকম কথাবার্তা না বলে, বা এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে, দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বড় ষড়যন্ত্র করার প্ল্যান চলছে ওদের BJP প্রার্থী এবং তার দলের। তো আমি আগে থেকে বলে রাখছি কি এরকম একটা ঘটনা কেশপুরে হতে চলেছে, যেহেতু আমরা এখন কেশপুরে আছি।
একটু জোরে।
আমি কেশপুরে দশ বছর ধরে শান্তি রেখেছি, কেশপুরের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি এবং জেতার জন্য BJP দল এবং তার প্রার্থী যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে সন্ত্রাস করার চেষ্টা করবে, তো সেটার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে।
অন্যদিকে দেবের এই মন্তব্যের পরেই প্রতিবাদে সোচ্চার হয়েছে BJP. বিজেপির মেদিনীপুর জেলার মুখপাত্র অরূপ দাস বলেন, দেব ঘাটাল লোকসভা থেকে লক্ষাধিক ভোটে হারছেন, সেটা বুঝতে পেরে পাগলের প্রলাপ বকছেন। মৃতদেহ নিয়ে রাজনীতি তৃণমূল করে, BJP নয়। হিরণের জনপ্রিয়তা আর ওনার ব্যর্থতার জন্য যে উনি হারতে চলেছেন তা নিশ্চিত, তাই এসব বলছেন।
ভোটে হার নিশ্চিত দেবে। সেই আতঙ্কে, সেই ভয়ে পাগল হয়ে গিয়ে পাগলের প্রলাপ বকছে দেব। মৃতদেহ নিয়ে রাজনীতি করার সংস্কৃতি তৃণমূল কংগ্রেসের। আমরা কেশপুর গড়বেতা দেখেছি, আমরা নেতাই দেখেছি, যেভাবে উনি সেই শহীদদের শরীর নিয়ে যেভাবে দিনের পর দিন রাস্তায় ঘুরে বেরিয়েছেন, সেই মৃতদেহের ওপর দাঁড়িয়ে রাজনীতি দেবের দলের সংস্কৃতি, বিজেপির নয়। বিজেপি মানুষ খুনে বিশ্বাস করে না। শুধু সাতান্ন জন মারা গেছে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে, সাতান্ন জন বিজেপি কর্মী কারা মেরেছে দেববাবু? আপনি ভীত হয়ে পড়েছেন। আপনি হিরণের প্রচারের কাছে, হিরণের জনপ্রিয়তার কাছে আর আপনার ব্যর্থতার কাছে আপনি ভীত হয়ে পড়েছেন। তাই আজকে এই অপবাদ দিচ্ছেন। আপনি নিশ্চিত থাকুন, আপনার এই অপবাদে ঘাটালবাসী ভুলবে না, কারণ আপনি ঘাটালবাসী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন বলে আজকে এই অপবাদ দিচ্ছেন।